আসলে আমরা মাছে ভাতে বাঙালি। মাছ, ডাল, ভাত এগুলা না হলে কিন্তু আমাদের একদমই চলে না। এই খাবারগুলা যতটা তৃপ্তি করে আপনি খেতে পারবেন, পোলাও, মাংস, রোস্ট এগুলা কিন্তু এতটা তৃপ্তি করে আপনি কখনোই খেতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুর থেকে। তো আজকে আমার দুপুরের রান্নাবান্নার আয়োজন চলছে। আজকে আমি রুই মাছ এবং তেলাপিয়া মাছ ভাজি করব আর ডাল চচ্চড়ি করব। তো দুটো রান্নাই আজকে থাকবে। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখা রুই মাছ এবং তেলাপিয়া মাছটা আমি ভেজে নেব। তো আমি প্রথমে ভেবেছিলাম রুই মাছ দেওয়ার পরে আর তেলাপিয়া মাছটা দেওয়ার জায়গা হবে না। পরে যখন আমি উল্টিয়ে সাইড করে নিলাম, পরে দেখি সাইডে একটা জায়গা বের হয়েছে, আর আমি তেলাপিয়া মাছটা সময় বাঁচানোর জন্য সেখানেই দিয়ে দিয়েছি। তো আপনারা আমার মতো আর কে কে করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো এই তো সময় বাঁচানোর জন্য আমি একটা কাজ করে ফেলেছি, এই সাইডে মাছটা দিয়ে দিলাম। চুলার আঁচটা যেহেতু মিডিয়ামে রেখেই ভাজবো, তো আস্তে আস্তে তেলাপিয়া মাছটাও একসাথে ভাজি হয়ে যাবে। আর মাছ ভাজি করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমাদের গ্রামে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে এই লোহার কড়াইটা ব্যবহার করা হয় মাছ ভাজি করা বা যে কোনো ভাজি করার জন্য। তো এই লোহার কড়াইটা কিন্তু আমিও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আর অনেক ভালো কাজে দেয়। যে কোনো ভাজি একদমই আটকায় না, ননস্টিকের প্যানের চেয়েও এটা অনেক ভালো কাজে দেয়। তো দেখুন আমি মাছগুলা কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে গিয়েছিলাম গোসল করতে, আর ওদেরকে বলেছিলাম একদম খাবার টেবিলে বসে যেতে। আমি সম্পূর্ণ খাবার রেডি করে দিয়ে তারপরে গিয়েছিলাম। আর আজকের দুপুরের আমাদের সাদামাটা আয়োজন ছিল একদম। তো আজকে রান্না করেছিলাম ডাউল চচ্চড়ি আর তেলাপিয়া এবং রুই মাছ ভাজি, আর আগের দিনের করলা ভাজি ছিল। তো প্রত্যেক দিন ভারী ভারী খাবার খেতে একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু এরকম হালকা পাতলা খাবার খেলেও অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে ডাল চচ্চড়ির মধ্যে দিয়েছিলাম হচ্ছে জলপাই, এটা দিলে কিন্তু খেতে খুবই মজার হয়। তো এই তো সবাইকে ভাত বেড়ে দিচ্ছি। সবাই মিলে অনেক মজা করে গল্প করতে করতে ভাতটা খেয়েছি আর অনেক বেশি মজা লেগেছে। ডাউল চচ্চড়িটা ভীষণ মজার ছিল আর মচমচে মাছ ভাজি, মাছ ভাজিটা আমার অনেক বেশি পছন্দ, আমার খুবই ভালো লাগে। তো এই তো জলপাই দিয়ে ডাউল চচ্চড়ি করেছিলাম আর করলা ভাজি আর মাছ ভাজি ছিল। তো এগুলো দিয়েই আজকে দুপুরের খাবার দাবার আমরা কমপ্লিট করলাম। এবার আমি আমার নিজের প্লেটেও খাবার বেড়ে নিচ্ছিলাম, মাছ ভাজি নিয়েছি, ডাউল নিয়েছি। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। তো এরপরে কিন্তু আমাদের সেই পার্সেলটা চলে এসেছে। ওর বাবা গিয়ে নিচ থেকে নিয়ে আসলো, একদম ক্লান্ত হয়ে পড়েছে। তো আমি এবার ওকে খুলতে দিলাম। তো আজকে আমরা অনলাইন থেকে কি নিয়েছি সেটাই আপনাদের দেখাবো।
তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন আমার ড্রয়িং রুম এবং ডাইনিংয়ের মাঝে একটা ওয়াল আছে, আর সেখানে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে পর্দার। তো আমরা বাসায় এসেছি গত মাসে, এখন পর্যন্ত লাগানো হয়নি, মানে এক্সট্রা পর্দা ছিল না, আর এখানে একটু পাতলা পর্দা হলে বেশি ভালো হয়। তো আমার বর ছুটি আসার পর থেকেই কিন্তু অনলাইন ঘেটে ঘেটে এই ডিজাইনটা বের করেছে, ওর নাকি ভীষণ পছন্দ হয়েছে। তো এটাই অর্ডার করেছিল পরশু দিন, তো আজকে চলে এসেছে। আর পর্দাগুলো কিন্তু অনলাইনে দেখতে যেমন ছিল, বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর। তো লাগানোর পরে খুবই ভালো লাগছিল দেখতে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পর্দাগুলো আমার কেমন হয়েছে। আর মাঝে আমি চেয়েছিলাম পাতলা পর্দায় দিতে, তো ওইগুলাই কিনেছে। পর্দাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।